ওয়াও, কি এক ওয়েদার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে আজকে চলে আসলাম বিকাল টাইমে। কি আর বলবো, মানে আমাদের এখানে প্রায় আজকে চল্লিশ ঘন্টা যাবৎ কারেন্ট নাই। এই ঝড় তুফানের এত পরিমাণ বাতাস, গাছগাছালি ভাঙ্গা শেষ একদম। তো আজকে একটু মানে পরিবেশটা ভালো, এখনও কারেন্ট দিল না। বাজারে গিয়ে আইপিএস দিয়ে চার্জ করে আসলাম। তো আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর পরবর্তীতে যে লাইভটা দেখবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন আর একটা কমেন্ট করিয়েন আপনার নামটা বা আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে? তো এটা কমেন্ট করিয়েন আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে। ওরে ভাই মারুফ, মারুফ কি অবস্থা, সবার ফার্স্ট তুমি আসলা। ওরে ভাই মিক্রো মিক্রো মেরি মিক্রো হাই, কি অবস্থা, লাইক ডান, ধন্যবাদ হাসিবুল IT. তো কি অবস্থা তোমাদের, কত পার্সেন্ট চার্জ আছে তোমাদের ফোনে? মিয়া আমাদের এখানে চল্লিশ ঘন্টা যাবৎ কারেন্ট নাই, তো মানে চার্জ করিয়া তারপর আসলাম। হ্যালো ব্রাইসন চার্জ, ওরে ভাই আমার কত পার্সেন্ট? আমার ছিয়াশি পার্সেন্ট, মাত্র বাজারে গিয়ে আইপিএস দিয়ে চার্জ করলাম। হাসিবুল পঁচানব্বই। আচ্ছা তোমাদের এখানে কি কারেন্ট আছে নাকি আইপিএস দিয়ে চার্জ করছো, এটা বলো। তোমাদের এখানে কি কারেন্ট আছে নাকি আইপিএস দিয়ে চার্জ করছো বলো। বিকাল টাইমে লাইভ করতেছি। হুম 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 পঁচানব্বই পার্সেন্ট অন্ধকার, চারদিকে অন্ধকার। আসলে আমি লাইভটা করতে চাইছিলাম স্ক্রিন শেয়ারের মাধ্যমে, বুঝলা তো? স্ক্রিন শেয়ার চালু করতে মনে নাই, যার কারণে ক্যামেরার মাধ্যমে লাইভটা চলে আসলো। আমাদের এখানে এক মিনিটের জন্য কারেন্টে যায় নাই। কি বড় মারুফ, তোমাদের তোমাদের এলাকায় এত উন্নত। দেখো একদম অন্ধকার, বিকাল টাইমে হুদাই লাইভে আসলাম। স্ক্রিন শেয়ারের মাধ্যমে চাইছিলাম লাইভে আসবো, কিন্তু হয়ে গেল এইভাবে ক্যামেরা দিয়ে। সুমন ফোনে চার্জ আছে কত পার্সেন্ট?
এক পারবে একবার বন্ধ।
আমি বাজার থেকে দুইটা ফোন চার্জ করে আনছি আইপিএস দিয়ে।
কত লাগবে?
কে টেকা লাগে নাকি? কিন্তু অনেক বিরাট ছিল বুঝলি। বাজারে কারেন্ট আইলো, আমি যাওয়ার পর দেখলাম কিছুক্ষণ পর ঠিক করলো, মানে পাঁচ মিনিট লাগে কারেন্ট দেয় আবার নিয়ে যায়, আবার দেয় আবার নিয়ে যায়, এ এক অবস্থা। কারেন্ট কেবল আসলো ভাই, ও আমাদের এখানে এখনো আসলো না। যদি গেলে মনে করো আজকে কারেন্ট না দেয় তে প্রায় দুই দিন হয়ে যাবো একদম কমপ্লিট, তাহলে তো মাথা পুরাই নষ্ট। কারেন্ট ফোনে চার্জ না থাকলে কিছুই ভালো লাগে না বুঝলা। ইউটিউব কো বা ফেসবুক পেজ কোনোতেই কাজ করা যায় না। আচ্ছা তোমাদের এলাকায় কি ঝড় তুফান হয় নাই একটু জানাই দাও তো মিয়া, তোমাদের এলাকায় কি ঝড় তুফান হয় নাই? হুম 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 অন্ধকার অন্ধকার অন্ধকার। কমেন্ট করো। দুঃখ হাই মারব, দুঃখের কথা বলতে কি বলতাম, একবারও কারেন্ট গেলে তো অনেক খুশি হইতাম। কালকে সারাদিন ভিডিও দিতে পারিনি। কেন তোমাদের এখানে কারেন্ট কারেন্ট যায় নাই, তারপরে তোমার ফোনে চার্জ নাই, কি বল? হাই সানি, সুহেল সানি, কি অবস্থা? কারেন্ট নাই এই জন্য চার্জ দিতে পারো না, কি বলো? আর আমার ফোনে প্রায় কালকে কয়টা থেকে বন্ধ জানো? কালকে প্রায় যে বিকাল এমন টাইমে বন্ধ হয়েছিল, তো আজকে কালকে এমন টাইমে বন্ধ হয়েছিল, আজকে এমন টাইমে যে মনে করো চার্জ আছে কত পার্সেন্ট, ছিয়াশি পার্সেন্ট, একদম চার্জ ছিল না। তারপর বাজারে গিয়া আর যে আইপিএস দিয়ে চার্জ করলাম। এই শুধু এই চার্জ দেওয়ার জন্য বাজারে গেছি, আর ফোনে চার্জ না থাকলে কিছুই ভালো লাগে না। দুইটা ফোন দেওয়াটাই একদম অফ, কি আর বলবো রে ভাই। দেখছো এক মাদারবোর্ড ওরে করি কি ওরে। হাই সাবির, কি অবস্থা? হাই সাবির। আচ্ছা মারুফ, তোমার চ্যানেল কয়টা মোট? তোমার সর্বমোট চ্যানেল কয়টা? আমার আছে আট নয়টা চ্যানেল, তো সবগুলো চ্যানেলে কাজ করি না, মাত্র কাজ করতেছি হচ্ছে পাঁচটা চ্যানেলে। মারুফ তোমার চ্যানেল কয়টা? ভাই আমি একটা আইপিএস নিব, আইপিএস নিয়ে আসো, কারেন্ট না থাকলে তোমাদের এখানে বেড়াইতে যাইমু, বুঝলা, আইপিএস এর জন্য। আর কি আর বলবো রে ভাই, আমাদের ঘরে সৌর বিদ্যুৎ আছে, কিন্তু ওই যে দুইটা সৌর বিদ্যুৎ, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে সি টাইপ এ ফোন দিয়া চার্জ দিলে সৌর বিদ্যুৎ দিয়া সর্বনাশ হয়ে যাবে ফোনের, আর চার্জ তো উঠবে অনেক দেরিতে, বুঝো না। আরেকটা ফোন আছে, ওই ফোন ওই ফোন একদম চালাই না আমি, যে ফোন দিয়ে আগে ইউটিউবে শুরু করলাম এখন আর ওই ফোন ভালো লাগে না। তোমার মতো সেম তাই। হাই আরিয়ান, কি অবস্থা? আরিয়ান তোমার বাসা কোন জায়গায়? আচ্ছা তোমাদের কার বাসা কোন জায়গায় একটু কমেন্ট করো। হাই এভরিওয়ান, দেখো কি কয়েকদিনে একদম চেহারার অবস্থা শেষ আমার, ও আসতেছে। বিটিএস আর্মি বিনা, হাই কি অবস্থা এভরিওয়ান, কেমন আছেন সবাই? হ্যাঁ তোমারটা ছোটো, আমার বড় বড় চ্যানেল বলতে ষাট হাজার, পঁচপান্ন হাজার, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, দশ হাজার, বারো হাজার, তিন হাজার, এক হাজার এমন সাবস্ক্রাইবার। ভাই আমাকে একটা চ্যানেল দেওয়া যাবে? ভাই আমার চ্যানেলগুলো আমি নিজে অনেক কষ্ট করে তৈরি করছি, এগুলা দেওয়া যাবে না। এগুলো আমি মনে করো যতদিন আছি অতদিন কাজ করতে থাকবো, কষ্ট করা অবশ্যই চ্যানেল বড় হইব। হ্যাঁ কেমন আছো বিটিএস আর্মি বিনা? হাই কি অবস্থা, তোমার বাসা কোন জায়গায়?
হাই নিশা, নিশা মন্ডল, নিশা মন্ডল কি অবস্থা? নিশান নাকি তোমার নাম? নিশা মন্ডল। তোমার চ্যানেলগুলোতে এক একটা অনেক বড় বড়, আমারগুলো চ্যানেল বললে অপমান করা হবে। আরে না মিয়া, কি করছেন? এই তো বিটিএস আর্মি বিনা আমি লাইভ করতেছিলাম বুঝলা, আমি চাইছিলাম স্ক্রিন শেয়ারের মাধ্যমে লাইভ করবো, তখন দেখলাম আর কি স্ক্রিন শেয়ার চালু করতে মনে নাই, তারপর দেখলাম ক্যামেরার সামনে চলে আসলো। আর আমি এখন বর্তমানে বাজারতে আসলাম, তেমন একটা মুডে মুডে নাই ক্যামেরার সামনে আসার, যার কারণে আর কি আমি ক্যামেরার সামনে আসতেছি না। আর লাইভটা যেহেতু ভুলবশত চালু করে লাইছি ক্যামেরা দিয়া, চাইছিলাম স্ক্রিন শেয়ার, তো এই জন্য আর কি একটু লাইভে কথাবার্তা বললে তারপর শেষ করে দিব, তো বেশিক্ষণ লাইভে থাকবো না। হাই আরিয়ান, কি অবস্থা? আইরিন, আইরিন, তো আইরিন বিকাল টাইমে আমি লাইভে থাকলে ও অল টাইম থাকে, তো এমন বিকাল টাইমে একা একা ঘুরতেছি আর চারদিকে অন্ধকার, দেখো না ক্যামেরা একদম ঝাপসা। তো লাইভে যেহেতু চলে আসলাম, কি আর করা, লাইভটা তো করতেই হবে। আইরিন কি অবস্থা, কেমন আছো? ওরে ভাই কনক ব্রো লাইভ, কি অবস্থা ব্রো, কেমন আছো? তোমার নাম কি নিশা মন্ডল নাকি নিশান? এমডি সাব্বির আমাকে চিনতে পারছেন? আচ্ছা তুমি কি সেই সাব্বির যেগুলা যে বর্তমানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ, যে এই ধরনের ইসলামিক ভিডিওগুলো ছাড়ো এগুলা? হ্যাঁ তুমি তো আগে Facts ভিডিও ছাড়তা, চিনবো না কেন ওই সাব্বির হইলে? বিকাল টাইমে ফ্রি থাকো না? আচ্ছা তোমরা কে কোন টাইমে বেশি ফ্রি থাকো? আমি অল টাইম বিকাল টাইমে ফ্রি থাকি, আর রাতে রাতে কখনোই ভিডিও বানাই না, আর অল টাইম প্রত্যেক দিন বিকাল টাইম হইলে ফ্রি। হ্যাঁ আইরিন কি অবস্থা? তুমি তো বিকাল টাইমে ফ্রি থাকো। হাই এনজিপি Facts একটা থেকে চারটা পর্যন্ত ফ্রি। ও আচ্ছা তোমরা কি সবাই এখানে পড়াশোনা করো? একটু জানাই দাও তো, সবাই কি পড়াশোনা করো নাকি? কে কোন ক্লাসে পড়ো অবশ্যই জানাই দাও। আমি রাতে ভিডিও বানাই। ওই মিয়া কোন ব্রো, আমি রাতে কোনোদিনও ভিডিও বানাই নাই। আর তুমি রাতে কেমনে ভিডিও বানাও? জিজি পোকা শব্দ করে না, গ্রামে তো প্রচুর পরিমাণ জিজি পোকা। আচ্ছা তোমার সাবস্ক্রাইবার কত হইছে? আমার সাথে তো কথা হয়। হুম পড়ালেখা করি কোন ক্লাস? ও আইরিন তো পড়ালেখা করে জানি। হ্যাঁ আমাদের এলাকার রাস্তা এটা, গ্রামের রাস্তায় চলে যাবো। ওরে এটা কি উঠতেছে, দাঁড়াও দেখি তো এটা কি। ও ভাই এটাতে কি বলো তোমরা? ওরে ভাই এত উঁচা কেন? হাতে পেঁচা এটারে। এটা কি তুলা নাকি? দূর। হ্যাঁ চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি। হ্যালো কি অবস্থা ডেভিল?
আজকে ভালোই রিচ আছে তোমার লাইভে। হ্যাঁ, চ্যানেলে এখন বর্তমানে কি এটা কি যে তুলার মতো যে রুই আছে না, রুই তুলা গাছের এই ধরনের রুই আর কি উঠে আসলো। তো লাইভে রিচ পাই কখন এটা আমি অবশ্যই জানবো, রানিং থাকবো এই সময় এই যে রিচ পাই। তো বর্তমানে আমার চ্যানেলটা একটু রানিং আছে, যার কারণে লাইভে রিচ পাইছে, না হলে পাইলো না। তো এখানে পানি একদম আসছিল না বুঝলা, অল্প একটু পানি আসছিল খালে। তো একদিন বৃষ্টি হইয়া জ্বর হইয়া দুই দিন, তো এই অবস্থা। আচ্ছা আইরিন, তোমাদের এখানে কেমন ইয়া হয়েছে যে ঝড় তুফান হয়েছে? তোমাদের এলাকায় কি ঝড় তুফান কেমন হইলো? লাইক ডান, ধন্যবাদ ধন্যবাদ। তুহিন, তুহিন ব্রো, তোমার বাসা কোন জায়গায়? তুহিন ব্রো, তোমার বাসা বাসা কোন জায়গায় আর কোন ক্লাসে পড়ে একটু তোমার ডিটেলস দিয়া দাও তো। তুমি মনে হয় আজকে আমার লাইভে নতুন, তো লাইভে নতুন হওয়ার জয়েন হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। বড় লোক হইয়া গেলে কথা বলে না। হ্যাঁ আমি বড় লোক হইয়া গেছি, কি যে বলো মিয়া, গরিব মানুষ। আচ্ছা আইরিন, তোমাদের এখানে জ্বরের কি অবস্থা? ভাই আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এখন আমার কি লাইভ করা ঠিক হবে? হ্যাঁ করতে পারো, তোমার আট হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কোন ভিডিও ভাইরাল, কোনো ভিডিও ভাইরাল হয়েছে? কনক ব্রো, অ্যাটিটিউড গার্ল, ভাই কেমন আছেন? আমাকে চিনতে পারছো না গো? তোমার যে নাম চেঞ্জ করছো তো, যার কারণে চিনতে পারতেছি না। আর কে কোথায় থেকে লাইক দিয়ে মানে লাইভটা দেখতেছো, কোন বিভাগ থেকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর যদি ইন্ডিয়ান থেকে হও তাহলে ইন্ডিয়ান লেখো। আর কি আর বলবো রে ভাই, কারেন্ট নাই। একদিন আপনার থেকে অনেক বড় চ্যানেল হবে, সেই দিন সবাইকে দেখিয়ে দিব। হ্যাঁ দেখাও। আমার নাম জান্নাতি, জান্নাতি। ওরে ভাই তুমি জান্নাতি, জান্নাতি কিন্তু দুইজন না ছিল আমার লাইভে, দুইজন জান্নাতি আর কি পরিচিত চিনি। অন তোমার আগের নাম কি ছিল চ্যানেলের, একটু কমেন্ট করো। জান্নাতি, তোমার আগে মানে নাম চেঞ্জ করার আগে কি আছিল? দেখছো সাব্বির বেশি বুঝে, ওই হুদাই যে এইসব বলে চলে গেল। করো তুমি আরো বড় করো, তুমি দশ মিলিয়ন বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার করো, ইয়া একশো মিলিয়ন করো, আমার পক্ষ থেকে অল টাইম দেওয়া রইলো বুঝলা। হিংসা করার কারণ নাই ভাই, চাপে থাকি অনেক, হয়তো এটা যদি না মানো আমি কি করবো। আই তুহিন, তোমার বাসা কোন জায়গায়? আমাদের এইদিকে কারেন্ট আছে, কারো কারেন্ট চলে গেলে পাঁচ মিনিটের মধ্যে আসে। কি বলো আইরিন? আর আমাদের এখানে প্রায় চল্লিশ ঘন্টা যাবৎ কারেন্ট নাই, প্রায় চল্লিশ ঘন্টা। আমি বাজার থেকে আইপিএস দিয়ে দুইটা ফোন চার্জ করে আনলাম। কি আর কম রে ভাই, দুঃখের কথা। আর একদিন বৃষ্টি হইয়া মানে দেখো কি পরিমাণ পানি হয়েছে খালে, আর একদম খালে পানি কম ছিল। আর এই গাছ গোছ আর এই সব গাছ আর কি সকাল টাইমে আসছিলাম তো দেখলাম বাতাসে একদম উড়াই নিয়ে যাইতেছে, এত পরিমাণ বাতাস ছিল। বৃষ্টি আছে কি বলো, বৃষ্টি আসে নাই? তোমাদের এদিকে আবহাওয়া ভালো, তো আমাদের এখানে তো ঝড় তুফান হইয়া গেছে এক প্রকার। গাছগাছালি আম গাছের আম একটাও নাই আমাদের এদিকে, গাছের আম একটাও নাই বুঝলা। ও চিনলাম চিনলাম, হ্যাঁ জান্নাতি, জান্নাতি তোমাকে চিনলাম। হ্যাঁ হ্যাঁ তোমার আগের নাম দেখে মনে হইলো। অনেক রোদ এদিকে। আরে ভাই রে ভাই, দুই দিন ধরে ঘর থেকে বাইর হইতে পারি না এই বৃষ্টির জন্য, জ্বরের জন্য। আজকে তুমি বলতেছো নাকি অনেক রোদ, কেমনে কি?
লাইভটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে মানে চাইছিলাম করবো, তখন ভুলবশত হইয়া গেল ক্যামেরা দিয়ে। আচ্ছা অসুবিধা নাই, কিছুক্ষণ লাইভ করি। বিটিএস জংকুকের বউ, ওরে ব্রো হ্যাঁ তোমার চিনছি আমি, তুমি জান্নাতি আগে বলছিলা গো, তো নাম চেঞ্জ করলা কেন? আচ্ছা আমি যাই পরে কথা হবে। পড়াচ্ছি এখন, কাদের পড়াইতেছ? তোমার যে ভাই বোনদের পড়াইতেছ নাকি? আমার কমেন্ট পড়ো না কেন? ওই তোমার কমেন্টই আমার কাছে আসে নাই। আমি বলছি তো একবার, আমার বাসা রাজশাহী। ওরে তুহিন, তোমার বাসা রাজশাহী, রাজশাহীর আম তো রাজশাহীতে কি পরিমাণ বৃষ্টি হইলো? তোমাদের এলাকায় কি পরিমাণ বৃষ্টি ঝড় তুফান হইছে, বা কাদের এলাকায় ঝড় তুফান হইছে, বা কারেন্টে প্রচুর ডিস্টার্ব করছে, একটু কমেন্টে জানা দাও। হুম, কয়েকটা বাচ্চাকে পড়াই, কয়েকটা বাচ্চাকে পড়াও। হ্যাঁ পড়াও পড়াও তাহলে, ঠিক আছে, লাইভ থেকে তাহলে চলে যাও। কেমন আছো ভাইয়া? ওরে IT Z Juman, Juman কি অবস্থা ব্রো, কেমন আছো? তো মিয়া লাইভ টাইপ করো। আর আমার চ্যানেলে আজকে কি কমু, দুই দিন ধরে ভালো মতো ভিডিও বানাইতে পারি না, আর কারেন্ট নাই চল্লিশ ঘন্টা যাবত। বাজার থেকে চার্জ করে আনলাম, তো আর কত পার্সেন্ট আছে? তো আমার নেতাগিরি আর কত পার্সেন্ট? তিরাশি পার্সেন্ট। তো তিরাশি পার্সেন্ট আজকে সারাদিন যাইবো, তো কালকে সকাল পর্যন্ত যাইবো, কারণ আমি তো অনেক পরিমাণ ফোন টিপি সারাদিনই, এক প্রকার বলতে পারো ফোন টিপি। তো এত পরিমাণ ফোন টিপলে কি চার্জ থাকে? আরেকটা ফোন আছে, দুইটা ফোন চার্জ করে আনলাম, বাজারে গিয়ে আইপিএস তে চার্জ করে আনলাম। মুড অফ কেন ইয়াসিন, কি হইলো মুড অফ কেন? ওরে ভাই লাইক করছো না কেন, লাইক করছো না কেন? লাইক লাইক ডান। ওরে ধন্যবাদ ধন্যবাদ। আমাদের আজ কি বলো সারাদিনে একবারও কারেন্ট যায় নাই। হাইরে তুহিন, তোমাদের এলাকায় আমার আসতে হইব। যে সময় আমাদের এলাকায় মনে করো বৃষ্টি ঝড় তুফান থাকে, মনে হালকা বাতাস হইলে আমাদের এখানে কারেন্ট উদাও। তো কি আর কমু দুঃখের কথা। উম আর ফোনে চার্জ না থাকলে কিছুই ভালো লাগে না। তোমাদের কি ভালো লাগে? আমার না ফোনে চার্জ না থাকলে একটুও ভালো লাগে না, কেমন যে মানে কোনো কিছুই ভালো লাগে না। তোমাদেরও কি এমন নাকি, ফোনে যদি চার্জ না থাকে ভালো লাগে না এমন? আমার আমার কেন জানি ভালো লাগে না। কাশফুল হয় এগুলাকে কি বলো তোমরা? ও রে ভাই লাইক দিছো নাকি? সবাই ভিডিও লাইভে একটা চাপ দিয়ে ধরে রেখে লাইক করে দেও, তাড়াতাড়ি একটা লাইক করে দাও ব্রো। লাইভে চাপ দিয়ে ধরে রাখো এইভাবে, তারপর দেখবা স্ক্রিনে যে লাইক অপশন আসবে, লাইক করে দাও যারা লাইক করো নাই। ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, জান্নাতি জান্নাতি জান্নাতি। হ্যাঁ অনেক ধন্যবাদ, তুমি আমারও অনেক আগে থেকে লাইভ দেওয়া। তো আজকে তোমার নতুন নাম কি হচ্ছে? অ্যাটিটিউড গার্ল। ওরে ভাই অ্যাটিটিউড গার্ল আমার লাইভে দাও। আমার হাতে কি দেখো তো, কিছুই নাই। হাতের রেখা দেখে বলো আমি কোন রাশি, আমার রাশি কি?
আরে ভাই, এটা আমাদের গ্রামের, আমরা গ্রামে থাকি। তোমরা কে কে গ্রামে থাকো আর শহরে থাকো অবশ্যই বলো। সত্যি ফোনে চার্জ না থাকলে না থাকলে একদম ভালো লাগে না। হ্যাঁ ব্রো, আমার অবস্থা। আসো বুকে আসো, বুকে আসো। তোমার কন্যা রাশি, ধর মিয়া কন্যা রাশি। আরে মিয়া তুমি এটা কি রাশি বললা? সিংহ রাশি বলো। বা আমার রাশি আমি নিজেও জানি না। কন্যা রাশি মিয়া, একটা অপমান করলা এক প্রকার। গান গাও ভাই, আমি গান গাইতে পারি না গো। শ্যামলি শ্যামলি শ্যামলি। আচ্ছা আমি গান গাইতে পারি না, গান শুধু শুনতে পারি। দিন রাত চব্বিশ ঘন্টায় গান শুনি। আমি রাতে কি করি জানো? প্রত্যেক দিন সকাল উঠি নয়টা দশটা দিকে, দশটা দিকে উঠি বা এগারোটা। তারপর সবার আগে ফোনটা নিয়ে দাঁত ব্রাশ করি আর ফোন নিয়ে বাইরে যাই, আর চ্যানেলগুলো চেক করি কী পরিমাণ ভিউ আসলো আর কোন চ্যানেলে ডাউন গেছে বা এসব চেক টেক করি। তারপর দাঁত ব্রাশ করে তিন চারটে ভিডিও বানাই, মানে ভিডিও বানাইতে বানাইতে এসব করতে করতে প্রায় বারোটা বাজে। তখন মনে করো সব সকালের খাবার খাই, তারপর আবার আবার ফোন নিয়ে ভিডিও দেখি, এই সেই ভিডিও বানাই। আর আর দুপুরে খাবার খাই মনে করো হচ্ছে তিনটা দিকে। আর বিকাল টাইমে তো ঘোরাফেরা করি, এমন সময় একটু ফ্রি থাকলে ভিডিও দেখি, লাইভ টাইপ করি। আর রাতে মনে করো একদম ফ্রি, বক্সে গান বাজাইয়া শুয়ে থাকি রুমে, ফোন টিপি একদিকে আরেকদিকে মনে করো গান শুনি। আর রাতে একদম কোনো দিন একটা দুইটা পর্যন্ত আর কি ঘুমাই। আচ্ছা তোমরা রাত কে কয়টা পর্যন্ত গিয়ে যাওয়া করো? তোমার কন্যা আসে না, গ্রামের মানুষ তোমার মতো। ওরে ভাই সুমন, তুমি তো আমি আমাদের গ্রামের গ্রামের কি আর বলবো, তোমার তো আমি জানি। আমরা একদম গ্রামের সাধারণ মানুষ, একদম অতি সাধারণ। দেখো আমাদের প্রধান হচ্ছে কৃষি, মানে ধান চাষ হয় আমাদের এলাকায়, বুঝলে? আর হচ্ছে পুকুর, এসবই আমাদের এলাকার প্রধান। আর গ্রামের পোলাপান কি কমো, মানে ওরা প্রাপ্তবয়স্ক হইলে গিয়ে জব করে বা ব্যবসা বাণিজ্য করে বিদেশ যায়, এমন অবস্থা, বুঝলা? এগুলো আমাদের গ্রাম। আমি গ্রামেই থাকি, শহরে যাওয়া হয় না। মোট দুইবার শহরে শহরে গেছিলাম, ঢাকা। একদম সাধারণ মানুষ। গ্রামের। হ্যাঁ ভাই বুকে আইসি, এবার জড়াইয়া ধরেন। আসো ভাই, ভাই বুকে আসো, জড়াইয়া ধরতেছি। এই নাও ভালোবাসা, হম একটা ভালোবাসা দিলাম। অ্যাটিটিউডের গোষ্ঠী কিলাই। আচ্ছা তুহিন, তোমার বাসা রাজশাহী, তোমাদের এলাকায় ঝড় তুফান হয় নাই? তোমাদের এলাকায় কি ঝড় তুফান হয় নাই? পলাশ ভাইয়ের কমেন্ট বক্সে ঝগড়া লাগছে। কই ঝগড়া লাগছে ভাই? নাচা, আমি নাচতে পারি না রে মিয়া, আমি নাচতে পারি না। শুনলে দৌড় দৌড় দেওয়া ফেলাইবা, বুঝলা? আমি তো মিয়া ঠিক মতো কথাই বলতে পারি না লাইভে, শরম করে। ভাই আমি মাইয়াদের সামনে এত পরিমাণ লাজুক, সরাসরি যদি কোনো মাইয়ের সামনে বলে একটু কথা বলো পারতাম না। ক্যামেরার সামনে যে কেমনে বলি আল্লাহ জানে। আমি ঢাকা গ্রাম, আমি এই তুহিন, তুমি কি ঢাকা ঢাকা থাকো নাকি? ঢাকা ঢাকা আচ্ছা কি আর বলবো, কি বলতেছিলাম? আচ্ছা তোমাদের কার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে বলো, সত্যি করে বলো। আমার ফোনে চার্জ আছে হচ্ছে বিয়াল বিরাশি পার্সেন্ট। তো লাইক করো না কেন? সমান লাইক করো সবাই, একটা লাইক করে দে ফার্স্ট, লাইভে চাপ দিয়ে ধরে রেখে লাইক করে দেও। একবার বলছি তো বৃষ্টি হয়েছে আর জ্বর হয়েছে, আপনি আমার কমেন্টে পড়েন না। পড়ছি। আচ্ছা তুহিন কোন ক্লাসে পড়ো এটা শুনি। তুহিন তুমি কোন ক্লাসে পড়ো গো? তুহিন তুহিন ওই যে ঝগড়া করিও না, অ্যাটিটিউড গার্ল আর তুহিন, তোমরা প্লিজ ঝগড়া করিও না। জান্নাতি আর তুহিন কেন ঝগড়া করো? বাচ্চা ফুলাফানের মতো ঝগড়া করলে কি মানায়? তোমরা হচ্ছে একজন বড় মানুষ, কেন ঝগড়া করবা? সত্যি বলতে আমি নিজে ঝগড়া করি, তোমাদের কি বলবো। কোনো একটা সাধারণ বিষয় নিয়ে তর্ক মানে তর্ক করি, মানে বন্ধু বান্ধবের সাথে মজা, এটা মজা বলে বুঝলাম, এটা ঝগড়া বলে না, ভালোবাসা বলে। ঝগড়া না করলে কি ভালো লাগে? তো এই ম্যাম আরব তুমি না বলছিলা নয় পার্সেন্ট চার্জ, এখন পনেরো পার্সেন্ট হইলো কেমনে? চার্জে লাগাইছো নাকি ডাকাতা কি? ও তুমি না সব মেয়েদের সামনে লাজুক। হ্যাঁ আমি রাজু লাজুক, অনেক লাজুক, কি আর বলবো। বারো পার্সেন্ট, ওরে ভাই তুহিন তোমার বারো পার্সেন্ট, তোমাদের একবারও যায় নাই। মারুফ তোমাদের এখানেও কারেন্ট আছে, একবারও যায় নাই। আবার তোমাদের ফোনে এত কম মানে এত কম চার্জ কেন? হ্যালো শ্যামলী, তোমার বাসা কোন জায়গায়? শ্যামলী তোমার বাসা কোন জায়গায় গো? হয়তো আকাশের ওয়েদার আজকে রাতে মনে হয় বৃষ্টি হইতে পারে, দিনের মানে অবস্থা ভালো না। ও নবম শ্রেণীতে পড়ো? হ্যাঁ এখন পড়তেছি ভাই, কি আর বলবো মিয়া, চার্জে লাগাইয়া তোমার লাইভ দেখতেছি, এই জন্যই তো বলি লাইভে শুরুতে ছিল নয় পার্সেন্ট চার্জ, আর এখন পনেরো পার্সেন্ট কেমনে হইলো? তুহিন নবম শ্রেণীতে পড়ে। তুহিন তুমি কি বিটিএস আর্মি? তুহিন তুমি কি বিটিএস আর্মি নাকি? আমার মনে হচ্ছে তুহিন অবশ্যই বিটিএস আর্মি। তুহিন মনে হয় বিটিএস আর্মি, রাইট? ভাই ক্যামেরার সামনে আসতেছি না শরম করে, শরম করতে করতে আমি এমন সময় এখন মুডে নাই ক্যামেরার সামনে আসার, যার কারণে ক্যামেরার সামনে আসতেছি না। ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহে। তো তোমরা সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আচ্ছা আমার ফেসবুক আইডির নাম হচ্ছে polash_bro। তো তোমরা কে কে ফেসবুক চালাও অবশ্যই একটু কমেন্ট করো তো। আর সবাই polash_bro কমেন্ট করো, polash_bro এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। তো আর আর আমি তার কমেন্টটা পিন করবো, যে মানে করো আমার ফেসবুক আইডির নামটা লিখবো polash_bro। তো আমার ইউটিউব চ্যানেলের নাম same to same polash_bro লেখো, ঠিক আছে? তারা তার ফেসবুকে আমার ফলো মানে অ্যাড করে দাও, আর মেসেজ দেয় বললে দাও আমি লাইভ থেকে আসলাম, তোমরা যারা, ঠিক আছে। বিটিএস এর গোষ্ঠী গিলাই সেম, আমি বিটিএস পছন্দ করি না। তো তোমার প্রোফাইল পিকচারটা এমন কেন বিটিএসদের মতো? আচ্ছা আমার ফেসবুক আইডি তাড়াতাড়ি লেখো polash_bro, polash_bro। তো তোমরা সবাই গিয়ে একটু কাজ করো, অ্যাড পাঠিয়ে দাও, ঠিক আছে?
ভাইয়া বিটিএস আর্মিরা আমাদের দেশের কোন যুদ্ধক্ষেত্রে কাজে লাগে জানালেন, জানলে প্লিজ আমাদের একটু জানাবেন। ভাই আমি জানি না, ভাই আমি জানি না বিটিএস সম্পর্কে কিছুই জানি না। তবে কতগুলা মাইয়া আছে বিটিএস ভক্ত এই সেই, ভাই কি কমো মানে এটাই জানি, আর কিছু জানি না। বিটিএস এর জন্য এত পাগল কেন? ফেসবুক চালাও না তুহিন? আচ্ছা অসুবিধা নাই। তো polash_bro এরপরে একটা মেসেজ দিয়ে রাখো। হ্যাঁ প প পি তো লাস্টে এস কেন দিছো না? Hi official Sharma, Sharma hi Sharma, কি অবস্থা? ওই মেয়ে polash_bro বানানটা তো হয় না। আরে ভাই ঝগড়া কেন করো? বিটিএস ভালো মন্দ আমি কিছুই জানি না, কিন্তু বিটিএস এর অনেক ফ্যান আছে বাংলাদেশে, এটাই আমি জানি, ঠিক আছে? কেউ ভাই ঝগড়া করিও না গো। বিটিএসরা সবসময় মিলেমিশে থাকে একসাথে। তো কোন ক্ষেত্রে কাজে আসে বাংলাদেশের এটা আমি জানি না, কিন্তু বিটিএস অনেক ভক্ত আছে বাংলাদেশে, এটাই জানি। তোমার নামটা ভুল আছে, পলাশ হয় না, P O L S S হইব লাস্টে, তারপর ব্রো সবগুলা ঠিক আছিল, তো লাস্টে এস হয় নাই। হ্যাঁ polash_bro দেখছো তুহিন এতক্ষণ পর সঠিকভাবে লাগলো, তো তুহিনের কমেন্টটাকে পিন করে দিলাম। এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, তোমরা যারা ফেসবুক চালাও তাড়াতাড়ি আমার ফেসবুক আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও, তারপর তোমাদের সাথে কথা হবে ফেসবুকে। দেখো গ্রামের রাস্তা ভাই, গ্রাম টাম সারিয়া চলে যাবো শহরে, কিন্তু আমার কাছে গ্রাম ভালো লাগে। কিন্তু কি বলবো গ্রামে রইছি, দেখো না একদম নেট নাই, একটু হালকা বাতাসে কারেন্ট আকাশে। হ্যাঁ polash_bro দেখো কমেন্ট পিন করে রাখছি, এটা আমার ফেসবুক আইডি। বানান ঠিক করে লিখলে তো আর কমেন্ট পড়ো না। আরে ভাই কমেন্ট পড়তেছি, তোমাদের সবার কমেন্ট মনে হয় আমার কাছে আসে না, আমি তো সবার কমেন্ট পড়তেছি। বিটিএস আর্মি বিটিএস হ্যাটারদের সাথে যুদ্ধ করতে কাজে লাগে। হ্যাঁ বুঝলাম রে, ওই দেখছো বিটিএস আর্মিরা না ভালো ঝগড়া করতে পারে, দেখছো ওই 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 যে যেমন তুহিনের সাথে লাগিয়ে গেছে, বিটিএস বিটিএস দের সম্পর্কে একটু উল্টাপাল্টা বলছিল, যার কারণে ওর সাথে ওর যুদ্ধ লাগিয়ে গেল। আচ্ছা লাগো যুদ্ধ লাগো, কমেন্ট বক্সে যুদ্ধ লাগো, সরাসরি তো আর লাগলো না, সরাসরি যুদ্ধ লাগলে এতক্ষণে আমার নামে মামলা হইয়া গেল, বললো তোমার জন্য যত ঝগড়া। টাকা আমি লাইভে লাইভে যদি কেউ ঘুষি মারতে পারো তো মাইরা দাও, যাও তোমরা যদি লাইভে কারো ঘুষি মারতে পারো ওরে মাইরা দাও, যাও ঝগড়া করো, যত ঘুষি ঝগড়া করো। খাবিন হাই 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 কি অবস্থা ব্রো? আচ্ছা তুহিন আর ঝগড়া করিও না, অ্যাটিটিউড জান্নাতি জান্নাতি জান্নাতি। আচ্ছা জান্নাতি তোমার বাসা কোন জায়গায় বলছিলা আর কোন ক্লাসে পড়ো অবশ্যই জানাইয়া দাও। আচ্ছা লাইভ থেকে কি চলে যাবো, সন্ধ্যা হয়েছে অন্ধকার, আমি তো চাইছিলাম স্ক্রিন শেয়ারের মাধ্যমে লাইভে যাবো পাখি, তো ভুলবশত ক্যামেরার সামনে মানে ক্যামেরা দিয়ে লাইভে চলে স্টার্ট হয়ে এলো, স্ক্রিন শেয়ার স্ক্রিন রেকর্ডটা চালু করতে মনে নাই, যার কারণে এই অবস্থা।
ক্যামেরা। আচ্ছা লাইক করো না কেন, তাড়াতাড়ি লাইক করো, লাইভে চাপ দিয়ে ধরে রেখে একটা লাইক করে দাও। যদি এক মিনিটের ভিতরে চারটে লাইক করতে পারো তো লাইভে থাকবো, না হলে চলে যাবো। এক মিনিটের ভিতরে চারটে লাইক, মাত্র চারটে লাইক। ফার্স্ট লাইভে চাপ দিয়ে ধরে রাখো, তারপর দেখবা ফার্স্টে লাইক করো ফার্স্ট। দেখো একদিনে পানি হইয়া কি এক অবস্থা হয়েছে, একদম এখানে মনে করো পানি ছিল না, এই একদিন পানি হইয়া একদম মনে করো এই আটটু সমান পানি হইয়া গেছে। আমাদের এখানে ঝড় তুফান হয়েছিল তো, দেখো গাছ গাছালি ভাঙ্গে কি হয়েছে। লাইক করো না কেন, লাইক করো, লাইক করো, ফার্স্ট লাইক করো। জালা মারুফ তুমি কি আসো? হাই মারুফ, মারুফ কি আসো? ভাই একদম অন্ধকার হয়ে গেছে, ক্যামেরা দেখে কিছুই ভালো লাগে না। আর গ্রামের তো সবসময় খালি গ্রামের রাস্তা এমনই হয় পরিবেশ, আরও অন্ধকার হয়ে গেছে তো কেমন দেখা যাইতেছে। তোমাদের কমেন্ট আর লাইভে আসতেছে না, লাইভ থেকে চলে যাবো ফার্স্ট। আজকে সুপার গ্লো হাতে বেরিয়ে গেছিলো দেখো, ভুলবশত এর সুপার গ্লো কিনছিলাম একটা কাজে, পরে হাতে নিয়ে আর একটু হালকা মানে চাপ লাগিয়ে গেছে, তারপর দেখলাম আমার হাতে একদম সুপার গ্লো দিয়ে বইরে গেছে, দেখছো এখনও আছে দেখছো। তারপর তাড়াতাড়ি গরম পানি দিয়া হাতে গরম পানি লবণ দিয়া অনেকটা মনে করো যে উঠাইলাম। এখনো হাত কেমন কষ কষ লাগতেছে, মনে করো আটকে গেছিলো তো, এমনি এক দুই দিন পর উঠতে দেবো। আমার হাতের অবস্থা দেখো বারোটা বাজে গেছে সুপার গ্লো দিয়ে সব। ভাই এই আজকে জীবনের প্রথম এমন হয়েছে। আচ্ছা তোমাদের কারো কমেন্ট আমার কাছে আসতেছে না, মনে হয় যে লাইভে গ্লিচ খাইছে কমেন্ট। আচ্ছা ঠিক আছে, লাইভ আর বেশিক্ষণ করবো না, লাইভ থেকে চলে যাবো, লাইভে গ্লিচ খাইছে একদম, কারো কমেন্ট আসতেছে না। আচ্ছা লাইক করে দাও, আর তিনটা লাইক করে দাও লাইভে, যারা পরবর্তীতে লাইভটা দেখবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবা। তোমাদের এলাকায় ঝড় তুফান হয়েছে কিনা এটা একটু কমেন্টে জানিয়ে দিও, আর তোমাদের নামটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর কারো কমেন্ট আসতেছে না, কেউ একটু কমেন্ট করো, আমার কাছে একটা কমেন্টও আসতেছে না। আর গ্লিচ খাইলো নাকি বুঝতে পারতেছি না। আর তোমরা হয়তো অনেকে কমেন্ট করতেছো, আমার কাছে কিন্তু আসতেছে না। আবার মনে করো না যে পলাশ ভাই কমেন্টে রিপ্লাই দিতেছেন না এই সেই। আচ্ছা টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো। পরবর্তীতে যারা লাইভটা দেখবা অবশ্যই একটা লাইক করে দিও। আর তুহিন, অ্যাটিটিউড গার্ল, জান্নাতি, মারুফকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ থাকার জন্য। আরও আরও যারা এতক্ষণ লাইভে ছিল, শ্যামলি শ্যামলি শ্যামলি, আইরিন, সুমন, তোমরা অনেকক্ষণ লাইভে ছিল, তো অসংখ্য ধন্যবাদ। জুমান, ইয়াসিন ইয়াসিন, আরও কে, আইরিন, সাব্বির, অনেকক্ষণ তোমরা লাইভে রয়েছো, অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, চলে গেলাম। আরেকটা অবশ্যই লাইক করে দিও। হুম হুম।